এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর। আবহাওয়ার চরম সতর্কতা, আগামী 7 দিন রাজ্যের কোন কোন জেলায় দুর্যোগ, কি জানাচ্ছে হাওয়া অফিস, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ছুটির দিনেও পিছু ছাড়ছে না দুর্যোগ। আজ রবিবার থেকে আবারও একটানা বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলার একাধিক জেলায়। হাওয়া অফিসে দেওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ ভোর থেকে রাজ্যের কয়েকটি জেলায় শুরু হয়েছে প্রবল বৃষ্টি, সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী 7 দিনে রাজ্যের বেশ কিছু জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার বজায় থাকবে। উত্তরবঙ্গে দুর্যোগের কমলা সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার ভোর থেকে উত্তরবঙ্গের ৮টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। এই জেলাগুলিতে ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি, জারি হলুদ সতর্কতা। আজ রবিবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া ও মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই সময় দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিনের পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ায় যার প্রভাবে এই বৃষ্টিপাত। আগামী বুধবার থেকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি কিছুটা কমলেও বৃহস্পতিবার ও শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে আবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এই দুদিনে কোনো সতর্কতা জারি করা হয়নি। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার কোচবিহার এবং আলিপুরদুয়ারে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। এই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার শুধুমাত্র আলিপুরদুয়ারেই ভারী বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে।